কেন হয়েছে বলতে এইটা অ্যাকচুয়ালি একজনের বাড়ি ছিল, ঠিক আছে।
হুম।
এইবার উনি বাড়িটা মানে বহু বছর আগে দান করে গেছিলেন, হ্যাঁ, ওনার মানবিকতার খাতিরে দান করে গেছেন স্কুলের নামে। এবার যেহেতু এটা কোনো প্ল্যানিং স্কুল নয়, একটা বাড়ি, সেই হিসেবে উনি ওনার মতো ঘরগুলো সেরকমভাবে করেছে বা যাই হোক করেছে। এবার দেখা যাচ্ছে যে পরবর্তীকালে রাস্তাটা উঁচু হয়ে যাওয়াতে আমাদের বিল্ডিংটা একটু ডাউনে পড়ে গেছে। ফলে কী হচ্ছে, ড্রেনের জল বলুন বা বৃষ্টির জল বলুন, এগুলো নিচে গ্রাউন্ড ফ্লোরটায় জমা হচ্ছে। হ্যাঁ, এইবার জমা হতে গিয়ে যা হচ্ছে যেটা ড্যামেজ হচ্ছে, বহু বছর ধরে এটা হয়ে আসছে। হ্যাঁ, আমি রিসেন্ট আর কি 2023 এখানে জয়েন করেছি, গত এক বছর ধরে আমি এই পরিস্থিতিটা ট্যাকেল করছি আর কি। হ্যাঁ, তবু কিছুটা রাবিশ এদিক ওদিক থেকে করে এবার মেন হচ্ছে পয়সার যেটা দরকার আর কি। এটা স্কুল এত বড় বিল্ডিং, আমাদের 6 কাঠা জায়গার মধ্যে এত বড় একটা দোতলা বিল্ডিং, এবং সেই বিল্ডিংটা মানে তার মেনটেনেন্স করতে গেলে প্রচুর অর্থ ব্যয় হয়। সেই কারণে এবার আমরা যেহেতু সরকারি তরফ থেকে এখনও কিছু সেভাবে পেয়ে উঠিনি, হ্যাঁ, ফলে নিচের এগুলো এখন আমরা রিপেয়ার করে উঠতে পারিনি। হ্যাঁ, আমি বহুবার মানে গত বছর অ্যাপ্লাই করেছিলাম, তা আমাদের এসআই ম্যাডাম সেটা আশ্বস্ত করেছে যে আপনাদের টাকা ঢুকবে। হ্যাঁ, কিন্তু কবে ঢুকবে বা কত ঢুকবে সেরকম কোনো এ করেনি। আমরা সেগুলো জমাও করেছি, সাবমিটও করে দিয়েছি। আমাদের একটা মানে ইঞ্জিনিয়ারকে দেখিয়ে বা এ করে প্ল্যান করে কত কী লাগবে না লাগবে একটা এস্টিমেট দিয়েছিলাম, 3 লাখ 3.5 লাখ টাকার মতো একটা এস্টিমেট আমরা দিয়েছিলাম। হ্যাঁ, উনি বলছে যে, আমরা বলছিলাম যে পুরো বিল্ডিংটা যা অবস্থা, পুরো বিল্ডিংটা ভেঙে নতুন করে করার জন্য। তা ওনারা বলছে না, এত বড় বিল্ডিং ভাঙতে এবং নতুন করে বানাতে বিশাল একটা হিউজ অ্যামাউন্ট খরচা, তা সেই অ্যামাউন্টটা তো আমরা এখন প্রোভাইড করতে পারছি না, যেহেতু আপনার রোল স্ট্যান্ড কম, বাচ্চা কম, তাই আমরা আপাতত রিপেয়ারিংয়ের কিছু টাকা আপনাকে দেবো। হ্যাঁ, সেইটা দিয়ে আপাতত নিচটা গ্রাউন্ড ফ্লোরটা রিপেয়ার করে যে যে জায়গাগুলো ডিস্টার্ব আছে একটু করে নিন। হ্যাঁ, তা আমাদের এই মুহূর্তে 30 জন বাচ্চা আছে, মানে প্রচুর আসে।
কতগুলো বাচ্চা আছে?
আমরাও এদিক ওদিক গিয়ে পাড়ায়ও সার্ভে করেছি, তাদের প্রত্যেকেরই একই বক্তব্য, স্কুলের এরকম পরিস্থিতি আমরা কী করে বাচ্চাকে পাঠাবো,
মানে স্কুলের পরিস্থিতি খারাপ বলে বাচ্চা আসছে না।
আর বাচ্চা আসছে না। একদম ঠিক কথা। তারা যখন এসে দেখছে যে নিচের গ্রাউন্ড ফ্লোরে জল জমে রয়েছে, হ্যাঁ, একটা ডেঙ্গুর সম্ভাবনা থাকে, যদিও আমাদের উপরে ক্লাস হলেও নিচটা তো জল জমে থাকলে মশা এগুলো হচ্ছে, নোংরা আবর্জনা হচ্ছে, হ্যাঁ, সেই কারণে তারপর জঙ্গল হয়ে থাকে।
হুম।
তবু আমি হ্যাঁ,
আপনি তো প্রধান শিক্ষক, কি মনে করছেন সরকারের একটু নজর দেওয়া উচিত?
নজর দেওয়া তো খুবই উচিত, কারণ এত সুন্দর একটা পরিবেশ, সামনে আপনার দেখতে পাবেন একটা বিশাল বড় সুন্দর মাঠ। হ্যাঁ, আমাদের 6 কাঠা জায়গা, অনেক প্রাইমারি স্কুলে এতটা জায়গা নেই, আমাদের 6 কাঠা জায়গার মধ্যে এত বড় একটা বিল্ডিং, কিন্তু বিল্ডিংয়ের ঘরগুলি খুবই মানে ন্যারো, কিছু মানে ছোটো, মানে ক্লাসরুমে ঠিকমতো ক্লাস করানো যায় না। হ্যাঁ, যেহেতু একজনের বাড়ি ছিল বললাম আমি, ফলে কী হচ্ছে যে প্ল্যানিং করে যে স্কুল তৈরি সেটা এই বিল্ডিংটা নয়। সেই কারণে আমরা চাইছিলাম যে এটাকে পুরো ডেমোলিশ করে বা ভেঙে দিয়ে নতুন করে যদি একটু অন্তত এত বড় বিল্ডিং না হয়, একতলা একটা যদি বিল্ডিং করা যায়, হ্যাঁ, সেই নিয়ে আমি কথাও বলেছিলাম, কিন্তু উপরমহল থেকে আমাকে বারবার বলছে সে এই মুহূর্তে বিল্ডিংটা ভাঙা যাবে না, আপনাদেরকে রিপেয়ারিংয়ের কিছু টাকা আমরা দেবো, ওটা দিয়ে আপাতত রিপেয়ারিং করুন, করে বাচ্চা আপনারা শুধু বাচ্চাগুলো বাড়ান, মানে স্টুডেন্ট বাড়ান। এবার আমি বারবারই বলছি সে কথা, স্টুডেন্ট বাড়বে কী করে? আপনারা যদি বিল্ডিং এই কন্ডিশন থাকে, যখন তখন ভেঙে পড়া পরিস্থিতি, তাহলে বাচ্চা আসবে কী করে? এই হচ্ছে বাস্তব পরিস্থিতি। হ্যাঁ, আমার নাম পার্থ দাস, আমার স্কুলের নাম হচ্ছে রামকৃষ্ণ বিদ্যা মন্দির।
আপনার নাম? আপনি এখানে কি পোস্টে আছেন?
আমি প্রধান শিক্ষক এখানে।